Welcome friends, প্রত্যেককে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো অনেকেই বিভিন্ন আপডেট দিচ্ছেন যে আগামীকাল 2022-এর টেটের ভাগ্য নির্ধারণ, প্রশ্ন বলে অনেকে পাশ করবেন, প্রার্থীর সংখ্যা বাড়বে। 25 থেকে সুপ্রিম কোর্টে 14 টেটের প্রশ্ন বলে শুনানি রয়েছে, সেখানে প্রার্থীর সংখ্যা বাড়বে। তো বেড়ে গেল, ধরে নিলাম বেড়ে গেল, লক্ষাধিক প্রার্থী বেড়ে গেল কোনো কারণে, বা 50-60 হাজার প্রার্থী জুড়ে গেল নতুন নিয়োগের সাথে। তাতে সমাধান কি কিছু একটা হবে? সমাধান তো হবে না, বরং জটিলতা বাড়বে। এত সংখ্যক প্রার্থী কী করে সেন্ট্রালাইজভাবে এবিসিতে ইন্টারভিউ করাবে? আর প্রথমত এই শূন্য পদেই বা রাজি হবেন কেন এখনকার প্রার্থীরা? কারণ সব কিছু তো আর মানে ফেলনা নয় বিষয়টা। একটা টেট থেকে আপনি এক দফায় 42-এ, এক দফায় 16,500 নিয়ে নেবেন, আর একটা টেট থেকে আর একাধিক টেট থেকে আপনি 11,000 ভ্যাকেন্সি দেবেন। এই দ্বিচারিতা আর কতদিন চলবে গোটা পশ্চিমবঙ্গে? কেন করেছিলেন? একটা টেট থেকে ক্যাডার ঢোকানো গেছিলো, পয়সাতে বিনিময়ে চাকরিগুলো বিক্রি করা গেছিলো, তাই একটা 2014 টেট থেকে একবার 42,000, একবার 16,500 নিয়ে নিয়েছেন। কেন করেছেন এই কাজ? একটা টেট আপনি সময় মতো নিতে পারেননি। প্রাথমিক শিক্ষা পর্ষদ, এই রাজ্য সরকারকে বলছি, নিতে পারেনি তো। দেখাবো পরিসংখ্যান, 14 বছর পরিসংখ্যান দেখলে আটকে উঠবেন এখনকার প্রার্থীরা যে এইরকম হয়েছে। আমাদের ফিউচারে যারা স্কুলে গেছে তারা এইরকম প্রতিযোগিতা স্কুলে ঢুকে গেছে, সে ফিল্টারটাই হয়নি, সেই ফিল্টারটাই হয়নি কারা ঢুকে গেছে স্কুলে। গোটা বিষয়টা দেখাবো। আমি বলছি আপডেট পেয়ে যাচ্ছেন যে প্রশ্নগুলো প্রার্থীর সংখ্যা বাড়বে, প্রাথমিক শিক্ষা পর্ষদ অর্ডার কমপ্লাই করবে, 14 টেটে রেখে জুড়ে দিল, সংখ্যা বেড়ে গেল। সমাধান কোথায়? 30,000 ভ্যাকান্সি চাওয়া দরকার এক্ষুনি, immediate, as soon as possible, আজকেই। তো সেই জায়গাতে 14 বছর পরিসংখ্যান যদি আপনাদের দেখায়, 2012-র টেট আপনাদের মনে থাকবে, যেটা কিনা অ্যাজ পার এনসিটি গাইডলাইন মোতাবেক নয়, 18,000 মতন শূন্য পদ ছিল। কোনো একটা IT report দেখছিলাম, 18,000 প্রার্থী পাস করেছিল, পড়ানো হয়েছিল অ্যাকচুয়ালি, এরকম ব্যাপার। 1:1 রেশিওতে চাকরি পেয়ে গেছে, যারা পাস করেছিলেন সবার চাকরি। ফার্ম হাউসের, ফার্ম যে কোম্পানিটা করেছে তার ফার্ম হাউসে সিকিউনিক মডেলের সেই পুরনো ঐতিহাসিক সিকিউনিক মডেলে ওএমআর শিটগুলো দেখা হয়েছিল, সেম একই পন্থায় যেমন 14 টেটে দেখা হয়েছে। ফার্ম হাউসে পুরনো দুটো মডেলের মানে স্ক্যানার মেশিন, যে স্ক্যানার ইমেজ সেন্সার গ্রহণ করতেই পারেন, অর্থাৎ তার কোনো ফটোকপি নেই, অরিজিনালটা ডেস্ট্রয় গেলে টোটালটাই গেল। সেই ধরনের নিয়োগ করা হয়েছিল 2012 সালে। কারা চাকরি পেয়েছেন আপনাদের নিশ্চয়ই নতুন করে বলতে হবে না, কারা প্রাথমিক স্কুলে ঢুকে গেছে। ভাগ্যিস কেউ TRSG ছিল না ওই টাইমে। যাই হোক, তো 1:1 রেশিওতে গেছে, আপনাদের রেশিওটা বোঝাচ্ছি। 2016 রিক্রুটমেন্ট 14 টেট থেকে দুই দফায় নিয়োগ হয়, 16 সালে এবং 20 সালে একই টেট থেকে। আরেকটা টেট নেওয়ার মুহূর্ত হয়নি, একটা 17 টেট করলে সেটাও গিয়ে 21 সালে গিয়ে তার পরীক্ষা টরীক্ষা করিয়েছিল। তো যাই হোক, টেট বছর বছর এনসিটি গেলে বুড়ো আঙুল দেখিয়ে দিয়েছে, নেবো না টেট, ইচ্ছা খুশি, প্রার্থী বেড়ে যাচ্ছে, চাপ বাড়ছে, নেওয়া যাবে না। একই টেট থেকে দু দুবার নিয়োগ করে দিল। মানে দ্বিচারিতা, খালি শুধু দ্বিচারিতা নয়। 2016 সালে প্রাথমিকে প্রার্থীর সংখ্যা ছিল 1,19,000, এজি বলেছে অ্যাডভোকেট জেনারেল, এটা 1,25,000 পাস করেছিল, ইন্টারভিউ দিয়েছিল 1,19,000। এদের ক্যাপাসিটি আছে, গোটা পশ্চিমবঙ্গে 1,19,000-এর ইন্টারভিউ করিয়েছে এপিসি ভবন। ভাবুন একবার, 42-এ 990 শূন্য, রেশিও কত? 1:2.77। রেশিওটা একবার দেখুন, ওটা 1:1-এ গেছে, এটা 1:2.77। থার্ড চলে আসে 2020 সালের প্রাথমিকের নিয়োগ, সেম টেট থেকে করালো। কেন তুলে রেখেছিল, দিতে পারেনি সেই সময়, তারপর আবার দিয়েছে এদেরকে, শুধুমাত্র চেপে দেওয়ার জন্য ঘটনাগুলোকে। টেট করাচ্ছে না, কেন করাচ্ছে না? গোটাটা আমি আর যাচ্ছি না, তুমি রেশিওটা বলি। সেম টেট থেকে হলো, যদি এটার অনুপাতটা অন্যভাবে আপনি মেলাতে পারবেন। তো এখানে প্রায় 26,000 মতন এর আশেপাশে কোনো একটা প্রার্থী সংখ্যা ছিল এবং তারা অ্যাপ্লাই করেছিল এবং সেটা বিএডও এলিজিবল ছিল। 16,500 শূন্যপদ পূরণ করে দিল। যদি পুরোটা করে দিই রেশিওটা 1.8-এর কাছাকাছি, মানে 1:1.8। তো এখানে 1.1:1.58 এরকম একটা রেশিওতে স্কুলে ঢুকে গেছে। দেন পরবর্তী ক্ষেত্রে 22-এ লাস্টেরটা হলো, এখানে তো কিছু কিছু ক্যাটাগরিতে শূন্য বা ফাঁকা, মানে যে ফিল আপ করেছে সে তারই চাকরি। এসসিতে 690টা সিট ফাঁকা, যেখানে গিয়ে প্রায় 11,765 এরকম একটা নিয়োগ হয়েছিল, বাট কিছুটা রেস্ট অফ অ্যামাউন্ট 9,533-এ পরে কিছুটা অ্যাডিশনাল থেকে নিয়োগ হলো, বাকিটা পড়ে রয়েছে 20-22-এর জন্য এবং আনুষঙ্গিক এনআইএস বা যারা যারা আছে। তো সেক্ষেত্রে 16,000 প্রার্থী সংখ্যা এত কম, তার থেকেও কম ছিল, 10,000 কিন্তু ঢুকে গেছে। রেশিওটা কিন্তু 1:160। তো এই যদি 14 বছরের পরিসংখ্যান হয়, আর হঠাৎ করে যদি আজকে বলে দেওয়া হয় যে 1:6, অর্থাৎ 6 জনে একজন চাকরি হবে, 7 জনে একজন চাকরি হবে, 8 জনে একজন চাকরি হবে, আপনি মানবেন কেন? আপনি মানবেনটা কেন? দল আছে, আর এই তো ভয় পেয়ে তো আপনি তো পরিষ্কার বলছি আন্দোলনের ভয়ে এই রিক্রুটমেন্টের নোটিশটা বেরিয়েছে, এই ভ্যাকেন্সি দিয়েছে। আরেকটা আন্দোলন গুছিয়ে করতে হবে, তাহলে এই ভ্যাকেন্সিটা বৃদ্ধি পেয়ে যাবে, সেটা করতে হবে। সেটার জন্য ভালো নেতৃত্বকে ভালোভাবে গাইড করে গোটা বিষয়টাকে অর্গানাইজ করতে হবে। নয়া নিয়োগে যদি 13,400 কিছু শূন্য, অলরেডি 50-60 হাজার 70,000 প্রার্থী দাঁড়িয়ে যাচ্ছে। এবার যদি এরা পাস করে এই সংখ্যাটা কোথায় যাবে? সবাইকে দলগতভাবে নিয়ে একটা ছোট্ট আন্দোলন, ছোট্ট মানে একটা আন্দোলন করলেই সংখ্যাটাকে বাড়িয়ে আরও 30,000 ভ্যাকান্সি চেয়ে নিতে হবে। মানে এরা না চাইলে কিছু দেয় না। চাইতে আপনার পশ্চিমবঙ্গে যদি আপনার বাস, তো আপনাকে চাইতে হবে, এবং সেই চাওয়াটা লেভেলের চাওয়া হবে, ঠিক আছে? তো সেই লেভেলের চাওয়াটা হলে এই রেশিওর কাছাকাছি আপনি থাকবেন এবং ইমিডিয়েট স্কুলে পৌঁছে যেতে পারবেন, যেটা একদম বিগত 14 বছর ধরে হয়ে এসেছে। নতুন করে এই বছর থেকে আমি 7:1, 8:1 নাটকবাজি গল্প করলে কি আর চলবে বস? ছেলেমেয়েরা জাগ্রত, জাগিয়ে দিচ্ছি তো আমরা, দেখিয়ে দিচ্ছি পরিসংখ্যান কি আছে। পরবর্তীতে আইটিআই জুড়ে দেবো, যারা আইটিআই যাবে তাদের আইটিআই দিয়ে দেবো, তো যা শূন্যপদ বাড়ানোর দায়িত্ব শুধু আন্দোলন করে, কেস কামারি করে শূন্যপদ বৃদ্ধি হবে না। একমাত্র ওয়ে হচ্ছে আন্দোলন, ভয় পাবে শূন্যপদ দিয়ে দেবেন। অন্য কোনো এরা এইটা ছাড়া অন্য কিছু তো ভয় পায় না, সে লেভেলের করতে হবে। আর এই শূন্য পদে গত বছরে দেখিয়ে দিয়েছি, বাকি কি করতে হবে আশা করি সবাই বুঝে গেছে, নতুন করে কিছু বলার নেই। শূন্য পদের গল্পটা বলে দিয়েছি, পড়াশোনাটা প্রত্যেকে করতে থাকো, কিছু একটা ধামাল হবেই। সে ধামালে কী হবে এখনই আমি ডিসক্লোজ করছি না, বাট কিছু একটা ভেতরে ভেতরে চলছে। কিন্তু সবথেকে বড় কথা, পড়াশোনাটাকে নিজের জায়গায় রেখে, সমস্ত দাবি দেওয়াটা সেই জায়গায় রেখে, এটাকেও মাথায় রাখতে হবে যে আমি সমস্ত কিছু করলাম, আমার কি চাকরিটা হলো না, এটা যেন না হয়। পড়াশোনাটাও সেই লেভেলে দিতে হবে এবং তার পাশাপাশি ভ্যাকান্সি বৃদ্ধির জন্য ইমিডিয়েট এখন থেকে প্রচেষ্টা করতে হবে। কারণ আগামীকাল এবং পরশু কী হবে কেউ জানে না। হয়তোবা সেই যে ভয়টা সবাই ভয় পাচ্ছিল, সেই ভয়টার থেকে হয়তো সেই ভয়টা কেটে যাবে না, ভয়টা সত্যিই ভয় আকারে আসবে এবং এরা বৃহৎ আকার ধারণ করবে। তো সেই জায়গাতে প্রিপারেশন কিন্তু নিজেদের নিতেই হচ্ছে, পাশাপাশি এর জন্য কিন্তু কাজ করতে হবে। মানুষের যেমন দুটো হাত, তো এইভাবে একটা ডান হাতে পড়াশোনা, বা হাতে ভাই ভ্যাকান্সি বাড়ানোর জন্য এখন থেকে পরিকল্পনা। আর অবশ্যই এটা আমাদের হাবড়া সেন্টার আজকের একটা ফটো। আর তো সেখানে দেখুন প্রচুর সংখ্যক প্রার্থী যারা সিরিয়াস ক্যান্ডিডেট আছে তারা সরাসরি আমাদের সাথে জুড়ছেন, আমাদের কাছে আসছেন, সরাসরি প্রিপারেশন নিচ্ছেন, ডেমো দিচ্ছেন। আজকে যেমন বোর্ড বসেছিল, একাধিক বোর্ড, সেখানে বোর্ডে গিয়ে তারা নিজেদের ঝালাই করছে, সেখানে ইন্টারভিউ হচ্ছে, সেখানে ডেমনস্ট্রেশন হচ্ছে এবং ইনস্ট্যান্ট ডেমো হচ্ছে। যে আপনি যে কোনো বিষয়ে একটা টপিক বলে দেওয়া হচ্ছে, সেই টপিকের উপর আপনাকে ডেমো দিতে হবে, আপনার পছন্দের এখানে দেওয়া হচ্ছে। যদি ইন্টারভিউ টেবিলে হয়তো নিজের পছন্দেরই দিতে হবে অধিকাংশ ক্ষেত্রে। গোটা বিষয়টা আমাদের 5-5টি ইভেন্টের আমরা সেগমেন্টের আমাদের স্টাডি মেটেরিয়াল আমরা রেডি করে ফেলেছি। একদিকে ফিজিক্যাল একটা সারাশির চাপে ছেলে মেয়েদেরকে প্রস্তুতি করিয়ে নেওয়া এবং তাদের গোটা বিষয়টা কারেন্ট অ্যাফেয়ার্স, জেনারেল নলেজ, ডেমনস্ট্রেশনের যা যা দরকার, প্রাক প্রাথমিক পঞ্চম শ্রেণীর সমস্ত বইপত্রগুলো নাড়িয়ে চাড়িয়ে দেখে একদম পুরো পারফেক্টলি, যাতে এখানে গিয়ে এই সুযোগটাকে কাজে লেগে হটেভার যে ভ্যাকান্সি থাক, তারা যদি চেষ্টা করে সেই ভ্যাকান্সিতে সম্পূর্ণটা দিয়ে একটা নিজের জন্য পদ যাতে ছিনিয়ে নিয়ে নিতে পারে, তার জন্য কিন্তু সারাশিভাবে আমাদের অফলাইন ব্যাচ এবং অনলাইন ব্যাচ সারাশিভাবে চলছে। এবং সারাটা দিন আমরা এর পেছনে সময় দিয়েছি। আমরা জানেন যে প্রত্যেকে যারা আমাদের চ্যানেলটা প্রতিনিয়ত দেখেন, আমাদের এতগুলো আলাদা আলাদা পার্ট পার্ট করে আমাদের স্টাডি মেটেরিয়াল আমরা রেডি করে দিয়েছি। একটু দেখাই আপনাদের, না দেখলে এগুলো বুঝতে পারবেন না। তো সরাসরি নিয়ে যাবো সেই স্টাডি মেটেরিয়াল পার্টে, যেখানে দেখতে পাচ্ছেন বনলতা একদম সবটা গুছিয়ে করা আছে। এর আবার একটু পার্ট 2 ভার্সন আমাদের রাখতে হয়েছে, কী আছে ভিতরে ঢুকছি না। দেন পরবর্তীতে লাবণ্য রয়েছে, লাবণ্য পার্ট 1 পার্ট 2 দুটোকে পাশাপাশি বসিয়ে পড়লে একদম থরলি ডেমোগুলো পুরো রেডি করা আছে। 118টার উপর 118টা ডেমো রেডি করে দেওয়া আছে, পুরো ক্লিয়ার হয়ে যাবে। আগন্তুক নতুন সেগমেন্টের একটা জিনিস, প্রাথমিকের ক্ষেত্রে কারেন্ট অ্যাফেয়ার্স কোনগুলো, ট্র্যাডিশনাল কারেন্ট অ্যাফেয়ার্স কোনগুলো, কী কী মনে রাখবো, কতটুকু মনে রাখবো, কতটুকু পড়বো। 73টা ইভেন্ট আছে, খুব চটি একটা বই, 73টা ইভেন্ট এখানে দেওয়া আছে।
তো সেই বিষয়টাই কিন্তু এখানে পরিষ্কার পাবেন। এই সমস্ত বইগুলো এখনও পর্যন্ত অ্যাভেলেবেল আছে, যদি কেউ নিতে চান ইমিডিয়েট যোগাযোগ করুন। এই যে নাম্বারটা দেওয়া আছে 9775755850 নাম্বারে সরাসরি এই নাম্বার হোয়াটসঅ্যাপ করে পাঠান, নিজের নাম, কী কী নিতে চাইছেন, কোথা থেকে বাড়ি, full address, pin number, phone number পাঠিয়ে দিন এবং যা এই বইয়ের ডেলিভারি চার্জ যেটা আপনি কুরিয়ার বা হোয়াটএভার পোস্টালের মাধ্যমে নেবেন সেটুকু চার্জ দিয়ে দিলে কিন্তু বইটা সরাসরি পশ্চিমবঙ্গের যে কোনো প্রান্তেই হোক না কেন আপনার বাড়ি, সেই প্রান্তে কিন্তু পৌঁছে যাবে কয়েকদিনের মধ্যে। তো একদিকে যেমন 5-5টা স্টাডি মেটেরিয়াল, তার পাশাপাশি আমাদের সেন্টারে কিন্তু এখনও আমরা অ্যাডমিশন করাচ্ছি প্রাইমারি ইন্টারভিউ কোচিংয়ের জন্য। সেক্ষেত্রে অফলাইন হাবড়া, উত্তর 24 হাবড়াতে এবং অনলাইন যে কোনো জেলার থেকে আপনি সরাসরি যুক্ত হতে পারেন। সরাসরি আপনাকে যেটা করতে হবে 9775755850 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন, লিখে পাঠান নিজের নাম, নিজের কোয়ারিজ, কী কী জানার দরকার আছে, কোথায় ভর্তি হবেন, অনলাইন না অফলাইন, এইগুলো টোটালটা জানান। আর বই নিতে গেলে অবশ্যই এই নাম্বারেই SMS করুন এবং গোটা বিষয়টা কী কী নিতে চেয়েছে সেটা জানিয়ে দিলে কিন্তু আমরা আপনাকে বই ডেলিভারি করে কিন্তু বাড়িতে পৌঁছে দেবো, একদম পুরো একদম হাতে পেয়ে যাবেন বাড়িতে বসেই। তো এই ছিল আজকে গুরুত্বপূর্ণ আপডেট। অবশ্যই লড়তে থাকুন আর অবশ্যই পড়তে থাকুন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।